আমাদের আজকে এখানে যারা যোগদান করবেন মানিক দত্ত দীর্ঘ পঁচিশ বছরের কাউন্সিলার ছিলেন অ্যাডমিনিস্ট্রেটর ইসলামপির পুরসভা আমি অজিত দাস তাপস বিশ্বাস আমাদের বিশ্বজিৎ দা আমাদের নির্মল দা অন্য ভিপি যারা আছেন মানুষ সুভাষ দা সৌমেন এদেরকে পতাকা ধরিয়ে দিতে বলব মাননীয় মানিক দত্ত মাননীয় শম্পা শেঠ মাননীয় তপন কুমার শাহ মাননীয় উদয় ভৌমিক মাননীয় কিরণ মাহাতো শাহ লক্ষণ সিদ্ধা রাজকুমার পাল পল্লব নাথ শুভঙ্কর দাস সায়ক দত্ত সুদীপ্তা ভৌমিক প্রণব পাল আফসার আলম আপনাদের সবাইকে পতাকা ধরিয়ে দেওয়া হচ্ছে কিরণ মাহাতো অজিত্যা এবং অন্যান্যরা জিএস প্রাক্তন প্রেসিডেন্ট সবাই ধরিয়ে দিচ্ছেন পতাকা বন্ধে মাতারাম বিজেপি জিন্দাবাদ নরেন্দ্র মোদী আগে বাড়ো হাম তোমার সাথ আয় নরেন্দ্র মোদী জিন্দাবাদ বিজেপি জিন্দাবাদ ভারত মাতা কে বন্দে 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 আমাদের কালিয়াগঞ্জ কাউন্সিলর নন্দদুলাল দাস যোগদান করলেন ইনি বর্তমান কাউন্সিলর তোলামুল ছেড়ে যোগদান করলেন বন্দে মা বিজেপি জিন্দাবাদ জিন্দাবাদ নরেন্দ্র মোদী জিন্দাবাদ নরেন্দ্র মোদী আগে বাড়ো আম তোমার সাথ আয় বন্দে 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 কালকে কোথায় যেতে হবে জানেন তো কোথায় যেতে হবে কোথায় যেতে হবে একটাই বেরোতে হবে মোদিজি কিন্তু অনেক দিন পরে আসছেন এই জেলায় ফার্স্ট টাইম আসছে এর আগে অমিত শাহজি এসেছিল দেবশ্রীদির জন্য দেবশ্রীদিও ওখানে জিতবে চিন্তা করবেন না ওটাও জিতবে এটাও জিতবে মোদিজি আসছেন প্রথমবার দল বেঁধে যাবেন অত গাড়ি পাটি দিতে পারবে না নিজেদের মতো যাবেন সবাই তাই তো আর পরশু তো জয় শ্রীরাম তাই তো